আন্তর্জাতিক ক্রিকেটকে আচমকা বিদায় বলার পরদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গণভবনে গেছেন ক্রিকেটার Tamim Iqbal.
অবশেষে রেগে গেলেন প্রধানমন্ত্রী, দরকার নেই শান্তর মতো অধিনায়কের। প্রধানমন্ত্রীর করা নির্দেশে আজ রাতে বিশ্বকাপ খেলার উদ্দেশ্যে উড়াল দিল Tamim Iqbal. হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বর্তমানে তিন ফরম্যাটে অধিনায়কত্ব পালন করছেন নাজমুল হোসেন শান্ত। আর অধিনায়কত্ব পেয়ে যেন বাংলাদেশকে চরম লজ্জাতে ডুবাচ্ছে নাজমুল হোসেন শান্ত। গেল কিছুদিন আগে একটু খেললেও কিন্তু অধিনায়কত্ব পাওয়ার পর ব্যাটিং করাটা যেন ভুলেই গেছে নাজমুল হোসেন শান্ত। সর্বশেষ যুক্তরাষ্ট্রের বিপক্ষেও শান্তর বাজে অধিনায়কত্বে দুই একের ব্যবধানে হারতে হয় সিরিজটা। আর এরপরই যেন শান্তর অধিনায়কত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। শান্তর এমন বাজে অধিনায়কত্ব দেখে চরমভাবে খেপেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তাই তো তিনি সাক্ষাৎকারে বলেন, শান্তর মতো অধিনায়ক দরকার নেই বাংলাদেশ টিমে। বাংলাদেশকে লজ্জার হাত থেকে বাঁচাতে শান্তকে বাদ দিয়ে Tamim কে বিশ্বকাপ দলে অন্তর্ভুক্ত করা হোক এবং Tamim কে দেওয়া হোক দলের অধিনায়কত্ব। কারণ Tamim অনেক অভিজ্ঞ প্লেয়ার, সে যদি বিশ্বকাপ স্কোয়াডে থাকে আমাদের ওপেনিংটা অনেক শক্তিশালী হবে। আর বন্ধুরা, Tamim কে ভালোবেসে থাকলে প্লিজ একটি কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।